আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nayem prodhan। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম MANA BAY PARK। আর এই MANA BAY PARKটি আমাদের গজারিয়া বাউশিয়া ইউনিয়নে অবস্থিত। তো মাঝে মাঝে অনেকেই বলে যে ভাইয়া MANA BAY PARK নিয়ে একটা ভিডিও বানান। আমাদের গজারিয়াতে এত সুন্দর একটি পার্ক আছে হয়তো আমরা জানি, আর অনেকেরই ইচ্ছা যে একটু MANA BAY PARK এসে ঘুরে। তো আমার ভিডিওর মধ্যে বিস্তারিত সব বলে দেবো MANA BAY PARKের টিকিট কত আর এখানে কি কি পাওয়া যায়। আমাদের এই MANA BAY PARKটি পুরো এশিয়ার মধ্যে 3 নম্বর পার্ক। এই পার্কে দেশি বিদেশি সব ধরনের মানুষই আসে। আর এই পার্কের টিকিটের দাম হচ্ছে জনপ্রতি 6000 টাকা। টিকিটের দামটি একটু বেশি হলেও পার্কটি কিন্তু অনেক সুন্দর, ভিতরে না আসলে হয়তো বা বুঝতেই পারবেন না। আর একটি আনন্দের সংবাদ হচ্ছে, আপনি যদি স্টুডেন্ট কার্ড শো করেন সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট পাবেন। আপনার কাছ থেকে টিকিটের দাম 4000 টাকা রাখবে।
এটা হচ্ছে MANA BAY PARKের পার্কিং এরিয়া। এখানে আছে বাউশিয়া গজারিয়াতে এত সুন্দর একটা MANA BAY PARK আসলে।
তো অনেক কথা বললাম, এবার চলুন দেখে আসি এশিয়া খাতুন MANA BAY PARKটি। এই পার্কে অনেক রকমের খাবারই পেয়ে যাবেন। এই ধরেন pizza, burger, hot dog, fried rice, সব খাবারের নাম তো আর আমি জানি না। আর আপনার প্রতিটি খাবারই কিন্তু আলাদাভাবে কিনে খেতে হবে। অনেকেই ভাবতে পারেন যে টিকিটের সাথেই তো খাবার ফ্রি। আসলে ব্যাপারটা তা না। আর পার্কের ভিতরে ফুড ট্রাক আছে, ওখানে আপনার মেনু দেখে যা বলবেন ওরা তাই বানিয়ে দিবে।
MANA BAY PARK আমাদের গজারিয়া তো সুন্দর জায়গা, না আসলে বুঝতে পারবেন না। টিকিটের দাম একটু বেশি।
আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার গজারিয়ার মানুষ আমার পক্ষ থেকে অবশ্যই ভালোবাসা নেবেন, কারণ গজারিয়ার মানুষ আমাকে ভালোবাসা না দিলে এ পর্যন্ত আসতে পারতাম না। আর আপনারা গজারিয়ার কোন কোন জায়গার ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আমার মাধ্যমে যেন আপনারা ঐতিহ্যবাহী জায়গাগুলো দেখতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।